ভাইয়া আমি তো রেডি হয়ে গেছি, চলেন না যাই। সোয়াসান পাখি আমার, সোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? মাই তো বললো এরকম ড্রেস আপনাদের ওখানে নাকি সবাই পছন্দ করে, এই জন্য পরেছি। আচ্ছা, নাটকের নাম হচ্ছে ভাগ্যের পরিহাস, আর ডিরেক্টর হচ্ছে SM, sorry ওনার নামটা, পুরো নামটা, আচ্ছা রুবেল রানা বলি শুধু। হ্যাঁ, ডিরেক্টর হচ্ছে রুবেল ভাইয়া। তো ওনার সাথে আমার অনেক কাজ হয়েছে, আর এটাও হচ্ছে অনুভূতি। ওই যে বলেছি ক্যারেক্টার তো আমার অনেক লুতুপুতু, তো এটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। এরকম করে নেকামো করে কথা বলতে আমার অনেক ভালো লাগে। আর বেসিক্যালি সব মেয়েদের এরকম নেকা নেকা কথা বলতে ভালো লাগে, তো আমি ক্যারেক্টার পেয়েছি এই জন্য এরকম করে কথা বলি। শুটিংয়ের বাহিরে ব্যস্ততা হচ্ছে, আমি গান করতে অনেক পছন্দ করি, নাচ করতে অনেক পছন্দ করি, আর তারপরে ঘুমাইতে অনেক পছন্দ করি, আর গল্প করতে অনেক পছন্দ করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবসময় ঘুম থেকে 7টা 7:30টার ভিতর আমি ঘুম থেকে উঠি। তারপরে আমি একটু সারেগাম করি, তারপরে শুক্রবারে আমি একটু নাচের ক্লাসে যাই।